গভীর রাতে ধুপগুড়িতে বিধ্বংসী আগুন, আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি টায়ারের দোকান। গাড়ি চালকরাই প্রথমে আগুন দেখতে পায়, এরপর তাদের চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয়রা। খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। দমকল কর্মীরা আসার আগেই পুরো দোকান আগুনে পুড়ে ছাই। অভিযোগ, শহরের পাশেই দমকল কেন্দ্র থাকা সত্ত্বেও এক ঘন্টা দেরিতে আসে দমকল কর্মীরা। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটে ধূপগুড়ি বাস টার্মিনাস সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ক্ষতির পরিমাণ প্রায় পনেরো লক্ষ টাকার বেশি। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্তে যায় ধূপগুড়ি থানার পুলিশ। এদিন গভীর রাতে ধূপগুড়ি বাস টার্মিনাসের বিপরীতে একটি টায়ারের দোকানে আগুন লাগে, ভস্মীভূত হয়ে যায় গোটা দোকান।
দুটো থেকে তিনটার ভেতরে।
রাত?
রাত।
কিভাবে লাগলো কোনো জানা গেছে?
না।
কখন বুঝতে পারলেন যে আগুন লেগেছে?
আমাকে কাঁটার এক ভদ্রলোক ডেকে বলেছে, আমাকে উঠিয়েছে নিন থেকে। দিয়ে আমি এসে দেখি আগুন। তারপরে পুলিশ দেখছি এইখানে, পুলিশে ফায়ার ব্রিগেডকে ডাকার পরে ফায়ার ব্রিগেডে এসেছে।
তারপরে কি আগুন নেভালো?
তারপরে আগুন নিভিয়েছে।
মানে আহ, এলাকাবাসী বা লোকজন আর সময় পায়নি আসার?
না না না, কোনো সময় পাইনি।
মানে দোকানে কি সমস্ত কিছু নষ্ট?
সমস্ত শেষ, যা কিছু ছিল শেষ।
কত ঘন্টা ধরেছিল আগুন নেভানো? কতক্ষণ সময় লাগছিল?
মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে নিভিয়েছে।
কোন জায়গা এটা? পৌর বাস।
ধূপগুড়ি বাস স্ট্যান্ড এর উল্টো পাশে।
আপনার নাম?
সারফুল।
এটা কিসের দোকান ছিল?
টায়ারের।
অনেক পৌনে তিনটা নাগাদ।
কি শুনলেন?
শুনলাম যে এখানটা আগুন লাগছে।
তারপরে?
তারপরে আসলাম, আসার পর তো দেখলাম ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, পুলিশ ছিল, তো জল দিয়ে নিবানোর চেষ্টা করছিল। ততক্ষণে আগুন অনেকটাই নিভে গিয়েছিল।
মানে কি ছিল, কিসের দোকান ছিল এটা?
টায়ারের দোকান ছিল।
কি বল
এখানে তো লোকজন ছিল, আরও তাড়াতাড়ি হয়তো জিনিসটা নিবানো যেত, কিন্তু রাত্রিবেলা যতক্ষণে জানাজানি হয়েছে ততক্ষণে সবই পুড়ে চলে গেছে।
কি কারণে এই আগুনটা লেগেছে বা কোনো কিছু?
আমি কারণ তো ঠিক বলতে পারছি না, বিভিন্ন রকম তথ্য তো উঠে আসছে, সঠিক তথ্য তো বলতে পারছি না।
আনুমানিক কত টাকার স-
তা আনুমানিক দশ লক্ষ টাকার হবেই।
কি নাম যিনি দোকানদার, তার নাম কি?
তার নাম হচ্ছে আব্দুল করিম।
কো- দোকানটা কোথায় অবস্থিত?
ওর দোকানটা ধূপগুড়ি নিউ বাস স্ট্যান্ডের উল্টা পাশে।
আপনার নাম?
পঙ্কজ দাস।